সম্মানিত হাজিরিন, এক বন্ধু প্রশ্ন করেছেন, মোবাইলের ringtone অনেক সময় আমরা আজান, জিকির, কোরআন তেলাওয়াত ইত্যাদি ব্যবহার করে থাকি, ইসলামের বিধান কি? আসলে আমরা এটা ব্যবহার করে থাকি আমাদের ভালো উদ্দেশ্যে, ভালো নিয়তে, যে আমার ঘুমটা ভাঙবে আজানের ধ্বনি শুনে, আমার ঘুমটা ঘুমটা ভাঙবে আল্লাহর নাম শুনে, আমার যখন আমি কেউ আমাকে কল করছে তখন আমি আল্লাহর নাম শুনতে পারবো। উদ্দেশ্য ভালো, কিন্তু তা সত্ত্বেও এটা ইসলাম অনুমোদন দেয় না। এটা শরীয়তের দৃষ্টিতে মাকরুহ, অপছন্দনীয়। কারণ আল্লাহর নাম উচ্চারণ হবে একমাত্র আল্লাহকে স্মরণ করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। আমার ঘুম ভাঙানোর জন্য আল্লাহর নাম উচ্চারিত হতে পারে না, আমাকে কেউ কল করেছে এটা জানানোর জন্য আল্লাহর নাম উচ্চারিত হতে পারে না, এটা শরীয়তের দৃষ্টিতে মাকরুহ। সম্মানিত হাজিরিন, অনেক সময় হয় যেরকমভাবে আমি মোবাইলে আজান দিয়ে রেখেছি, আজান দেওয়ার পরে ringtone বাজতেছে, আশহাদু আল্লা ইলাহা যখন বাজতেছে তখন আমি আস্তে কলটা ধরলাম, অর্থ দাঁড়ালো আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বলতে কিছু নেই, ইলাহ বলতে কিছু নেই। তাহলে অর্থটা কতটা বিকৃত হয়ে গেল। অনেক সময় এমন হয় যে আমি আয়াতুল কুরসি দিয়ে রেখেছি, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, ঘুমাইছি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা যেই হয়েছে আমার ঘুম ভেঙে গেছে, সাথে সাথে বন্ধ করে দিয়েছি, অর্থ আল্লাহ লা ইলাহা, কোনো ইলাহ নেই, সম্পূর্ণ অর্থ বিকৃত হয়ে যায়। এই কারণে এই জাতীয় কোনো কিছু রিংটোনে ব্যবহার করা যাবে না।